ইতিকাফ কি, কেন করা হয়, ইতিকাফ কয় তারিখ থেকে শুরু হবে, নারীদের ইতিকাফ করার বিধান কি? আজকে আমরা এ পর্বে জানব ইতিকাফ কি। ইতিকাফ একটি আরবি শব্দ, এর অর্থ স্থির থাকা বা অবস্থান করা। ইসলামী শরীয়তের পরিভাষায় জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের উদ্দেশ্যে মসজিদে বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করা বা স্থিতিশীল থাকাকেই মূলত ইতিকাফ বলে। ইতিকাফ সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। রমজানের শেষ 10 দিন ইতিকাফ করা সুন্নত, কেননা একটি ছোট্ট জনপদের কেউ ইতিকাফ করলে জনপদের বাকিদের উপর থেকে এর দায় গুছে যায়। তবে এই জনপদের কেউ যদি ইতিকাফ না করে তাহলে সকলেই সুন্নতে মুআক্কাদা বর্জনের জন্যে অপরাধী সাব্যস্ত হবে। রমজানের 20 তারিখ সূর্যাস্তের পূর্ব থেকেই ইতিকাফ শুরু করতে হবে এবং ঈদ উল ফিতরের চাঁদ দেখা নিশ্চিত না হওয়া পর্যন্ত ইতিকাফ অবস্থায় থাকতে হবে। এই সময় কেউ ইতিকাফ করলে সেই পূর্ণাঙ্গ ইতিকাফের সওয়াব অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। ইতিকাফের কিছু শর্ত রয়েছে, যেমন এমন মসজিদে ইতিকাফ করতে হবে যেখানে নামাজের জামাত হয়, জুমার জামাত হোক বা না হোক, এটা পুরুষদের ইতিকাফের ক্ষেত্রে অবশ্যই গ্রহণযোগ্য এবং উল্লেখযোগ্য। তবে মহিলাগণ ঘরের নির্দিষ্ট স্থানে কাপড় টানিয়ে ইতিকাফ করতে পারবে। আর একটি শর্ত হচ্ছে ইতিকাফের নিয়ত করতে হবে। মহিলারা ইতিকাফ করা অবস্থায় তাদের পিরিয়ড অথবা রক্তক্ষরণ শুরু হলে ইতিকাফ ছেড়ে দিবে। ইতিকাফ অবস্থায় দুনিয়াবি কথাবার্তা, চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে। প্রতিটি সময় আল্লাহর স্মরণে এবং ইবাদত বন্দিগিতে কাটাতে হবে। এক্ষেত্রে দৈনন্দিন প্রাকৃতিক যে সমস্ত কাজ রয়েছে, যেমন প্রস্রাব, পায়খানা, অজু, গোসল, ঘুম ইত্যাদি সবই করা যাবে। তবে এই সব কিছুই নিয়মের মধ্যে থেকে আদায় করলে সেই ব্যক্তি তার ইতিকাফের মধ্যে পরিগণিত হবে এবং পরিপূর্ণ ইতিকাফের সওয়াবের অধিকারী হবে ইনশাআল্লাহ। ইতিকাফ কেন করা হয় এই প্রশ্নের জবাব হচ্ছে এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, তাই তা পালন করা হয়। যারা আল্লাহর সান্নিধ্য খুব বেশি পেতে চান তাদের ইতিকাফ করা উচিত। তবে এক্ষেত্রে একটি বড় হিকমহ বা হিকমত এর ইতিকাফের পিছনে রয়েছে, যা ইতিমধ্যে আলোচনা করবো ইনশাআল্লাহ। হিজরি বছরের 12 মাসের মধ্যে রমজানের শ্রেষ্ঠতম মাস, কারণ এই মাসের একটি রাত রয়েছে যে রাত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ বা উত্তম। আর সেই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। এই রাতে পবিত্র কোরআনুল করিমে অবতীর্ণ হয়েছে, কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে। এই রাতে বহু ফজিলত কিন্তু রয়েছে এবং কোনো ভাগ্যবান যদি ইবাদত বন্দিগির মাধ্যমে এই রাতটা পেয়ে যায় তবে এই রাতটি কোনো সহজলভ্য রাত নয়, কারণ নির্দিষ্ট করে ঠিক কোনো রাতেই লাইলাতুল কদর এটি বলা সম্ভব নয় বা বলা হয়নি। এ রাতকে উম্মতে মুহাম্মাদির কাছে গোপন রাখা হয়েছে, যাতে করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ এই রাত খোঁজার জন্য প্রতিযোগিতায় নামে।
কিছু কৌশল অবলম্বন করে, তাহলেই তারা এই রাতটি পেয়ে যাবে। হতে পারে এই রাতটি রমজানের 27তম রজনী। সহিহ মুসলিম হাদিস নাম্বার 762। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও 1170 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসগুলো বর্ণনা করেছেন। আবার হতে পারে রমজানের শেষ 10 দিনের মধ্যে বেজোড় রাতগুলো, যেমন 21, 23, 25 বা 27 বা 29 তারিখের রাতও কিন্তু হতে পারে। বুখারী হাদিস নাম্বার 2017, মুসলিম শরীফের হাদিস নাম্বার 1169। আবার আমাদের দেশে যেদিন 21 তারিখ দেখা যায়, আমাদের দেশ থেকে পশ্চিম দিকে দেশগুলো কোনো কোনো দেশে সেদিন 22 তারিখ, তাহলে আমাদের বাইরের দেশের হিসাব বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর হতে পারে। একটা কথা মনে রাখা অবশ্যই আমাদের দরকার যে সারা পৃথিবীতে লাইলাতুল কদর একটি রাতেই হয়। এ রাতের সময়ের আগে পর হতে পারে, অর্থাৎ আমাদের দেশে যেটি বেজোড় রাত, পাশের দেশে সেটি জোড় রাত, আবার আমাদের দেশে যেটি জোড় রাত, পাশের দেশে সেটি বেজোড় রাত হতে পারে। মোট কথা, রমজানের শেষ দশকে জোড় এবং বেজোড় প্রতিটি রাতেই যদি কেউ লাইলাতুল কদর খোঁজার উদ্দেশ্যে আল্লাহর ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দিতে চায় আর লাইলাতুল কদরের ফজিলত পাওয়ার চেষ্টায় মগ্ন হয়ে থাকে, উচ্ছ্বাসিত হয়ে থাকে, তাহলে ইতিকাফের কোনো বিকল্প কিন্তু অবশ্যই নেই। তাহলে কি দাঁড়ালো? আমরা এতক্ষণ আলোচনা থেকে বুঝতে পারলাম যে এই বরকতপূর্ণ রাত অনুসরণের জন্য চেষ্টা করতে হবে। কেউ যদি নিয়ম মতো শেষ 10 দিন ইতিকাফে মগ্ন থাকে এবং আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকে, তাহলে তার লাইলাতুল কদর হারিয়ে যাওয়ার মোটেও সম্ভাবনা নেই বা খুবই সম্ভাবনা কম রয়েছে। তাই আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতি ইতিকাফ, শেষ 10 দিনের যে ইতিকাফ রয়েছে, এতে আমরা অবশ্যই মনস্থির করব, ইনশাআল্লাহ ইতিকাফ করব। এর একটি সুন্নাত জাগ্রত হলো, এদিকে অন্যদিকে ইবাদতে মশগুল, পাপাচার থেকে আমরা নিমজ্জিত যে মানুষ আমরা রয়েছি, আমরা এগুলো থেকে বেঁচে যেতে পারলাম। সবচেয়ে বড় কথা, আমরা ইতিকাফ করা অবস্থায় লাইলাতুল কদর প্রাপ্তির মাধ্যমে আমাদের জীবনের বড় একটি চাওয়া কিন্তু আমরা পেয়ে গেলাম। লাইলাতুল কদরের ফজিলত খুবই বেশি। কেউ এটি একটি রাত ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার পূর্ণতা পাবে বলে কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন। কেউ যদি এই রাতে একটি টাকা দান করে, তাহলে সে হাজার মাসের চেয়ে বেশি সময় প্রতিদিন একটি করে টাকা দান করলো, যে সওয়াব সে পেত সেই সওয়াব সে পেয়ে গেল, সেই সওয়াবের ভাগ্যবানের অধিকারী সে হয়ে গেল। তাই ইতিকাফের মাধ্যমে আমরা যেন লাইলাতুল কদর পেয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে আমরা কামনা করছি। আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরপরই, অর্থাৎ মাগরিবের পূর্বেই ইতিকাফের জন্য মসজিদে প্রবেশের তৌফিক দান করুন। আমিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।